তো গাইজ হ্যালো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো welcome to the back gaming video. তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে তোমরা হাউস অ্যাড করবে। আর হাউস না না এটা তো পরের ভিডিওতে দেখাবো। তো এখন দেখাবো যে তোমরা কিভাবে অন কিভাবে ফ্লাইং বাইক, তারপরে লিগা আরে আরে কি বলে জানি, হ্যাঁ ফ্লাইং বাইক, তারপরে লিগিয়া হিল রোড, তারপর বুগি কার, বুজি কার, এগুলো কিভাবে অ্যাড করবে সেটা দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখবা, ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা তো চ্যানেল নতুন থাকলে। তো এটা তো আমার চ্যানেলের প্রথম ভিডিও। তো হ্যাঁ, কিন্তু অনেকে কিন্তু চ্যানেল ডুপ্লিকেট করে, এটা তো নেই, অনেকে চ্যানেল ডুপ্লিকেট করে, তাই তোমরা আমার চ্যানেলটাকে খেয়াল করে রাখবা। চ্যানেলটার নাম হলো যে আবির হাসান, একটা গেমিং ফটো, সরি। তো আমি এখানে অন করে দিলাম গেম। তো এখন আমরা যাচ্ছি গেমের ভিতরে। তো মূল কথার ভিতরে আসি। তো এখানে আমার গেমিং গেমে চলে এসেছি। এখানে আমার আয়রন ম্যান ক্যারেক্টার আছে। বাইরে গাছ কিসের দেখি তো, অ্যাড করি নাই কিছু, গেট বুঝলাম না, এই পিলার বুঝলাম না তো কি হচ্ছে। এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে একটু এসে দেখি তো, এটা আবার কি বুঝতেছি না। একবার উপরে যাই দেখি এটা কতটুকু গেছে। এক মিনিট, এটা তো এখানেই আসি শেষ। ও না, ওখানে গেছে। ও ভাই কোথায় গেল? হ্যাঁ ভাই, এটা তো একটা বেলকনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মনে পড়েছে, এটা তো আমি অ্যাড করে রেখেছিলাম, সরি। আমার খালি ফাইলটা বলছিলাম, খালি ফাইলে খেলবো বা আয়রন ম্যানের হাউসে খেলবো। তো হ্যাঁ আবার দেখো, আমি কিন্তু এখানে আমার গেমিং এর যে রংগুলো আছে সেগুলো একটু গ্লো করে দিছি। আর আগে দাঁড়াও, এই গাড়িটা একটু উঠে দেখাচ্ছি। না না, এই গাড়িটা, এইসব গাড়িটার ভালো লাগে না। আহ কাস্টমার পিছিয়ে কেন হলো। তো দেখাচ্ছি, এখানে দেখো আমার গেমের ডিসপ্লেটা কেমন, আর যখন গাড়িতে উঠে গাড়ির ব্যাক দেখবো তখন দেখো কেমন। এই দেখো, এখানে দেখো কেমন দেখাচ্ছে, আর এখানে দেখো কেমন। এখানে দেখো সামনের এগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আর এখানে যে দেখো কেমন বিচ্ছি। তো এরকম যদি তোমরা করতে চাও তাহলে তোমরা চলে যাবে সোজা মোবাইলে, মোবাইলে যে আরজি স্টোরে যাবে। আরজি স্টোরে যাওয়ার পর এখানে লিখবা R G B, sorry A B না, A B R G B, R G B লেখা এখানে প্রেস করে দিবে, তাহলে তোমাদের কাছে এটা চলে আসবে। তো এই যে দেখো আমি এখান থেকে ক্যামেরিক এগুলো সব গ্লো করতে পারছি। তো আমি এতটুকু করে দিলাম। এই দেখো এখানে আমি এটাকে এতটুকু রাখলাম। আর এটা দেখো, দেখেছো এই যে এখানে ফুল করলাম, আমি ফুল ফুল দিব না, কারণ ফুল তো একটু বেশি ইয়ে দেখা যায়। তো আমি এতটুকু রাখলাম। আর এটা দেখো, এটা তো পুরোটা দিলে ভালো লাগে না ভাই, তাই এটা আমি জিরোতেই রাখলাম। তাহলে যে ঠিক এখানে সেভ অপশনটি দিলাম, এটা সেভ হয়ে গেল, দেখেছো। আর আচ্ছা, তোমরা যদি এটা পেতে যাও তাহলে আমি আমার WhatsApp চ্যানেলে দিয়ে দিব। WhatsApp চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবা। তো আমি এখান থেকে বের হয়ে যাই। আর হ্যাঁ, আয়রন ম্যান ক্যারেক্টারও ডিসক্রিপশনে পেয়ে যাবা। তো আমি এখান থেকে গেলাম, এখানে আমার এই যে হাবার বাইক, তারপর গিয়ে এই যে বুজিকার, বুগিকার, তারপরে আবার এই বাইক, এই যেগুলো, এগুলো কিভাবে অ্যাড করবে সেটা দেখিয়ে দিচ্ছি। আপাতত হয়তো তোমরা আমার WhatsApp চ্যানেলে বাইকটার, মানে এই যে এই বাইকটার লিঙ্ক পাবে না, এই যে এই বাইকটার লিঙ্ক হয়তো পাবে না, আমি দিয়ে দিব তারপরও। তো আর আর আরেকটা হচ্ছে এই যে হিল রোড, কোথায় গেল সব গার? ও আচ্ছা সরি, গারগুলো তো নিচে পড়ে গেছে। তো এই যে হ্যাঁ ভাই, এই যে হিল রোড, এটা কিভাবে আনবে সেগুলো বলছি, দেখিয়ে দিব। তিনটা আসছে, এই এগুলা কিভাবে আনবা দেখিয়ে দিব। তো তাই আমি চলে গেলাম আমার WhatsApp চ্যানেল, এখান থেকে আমি চলে গেলাম আমার WhatsApp চ্যানেলে। WhatsApp চ্যানেলে যেয়ে এখানে দিলাম, আমার এখানে তিনটা চ্যানেল আছে। তো আমি বিশেষ করে আমার এই চ্যানেলে বেশি ইয়ে থাকে। তো আমার এখানে এই যে ফাইলগুলো আছে, এটা হলো হিল রোড, যে বুজিকার। আর যদি তোমরা এটার ভিতরে এভাবে প্রেস করো, সরি এভাবে প্রেস করো, তাহলে এই যে এইভাবে, সরি আমার ইন্টারনেট তো বন্ধ, ইন্টারনেট চালু করে নিলাম, চলে আসো। হ্যাঁ এই যে না, একটু ব্যাক যাই, তারপর এটা ভিতরে আবার প্রেস করবা, এই তোমাদের ইন্টারনেট চালু রাখতে হবে। তো একটু লোডিং নিচ্ছে।
তো লোডিং নিচ্ছে, এই তো হ্যাঁ এই যে এসে পড়েছে। তারপর তোমরা এই যে এই জায়গায় প্রেস করে দিলেই ফাইলটা ডাউনলোড ডাউনলোড হয়ে হবে। তো আমার এখানে ফাইল ডাউনলোড হচ্ছে, তো আমার ফাইল ডাউনলোড করার দরকার নাই, তো আমি বাতিল দিলাম। এভাবে তোমরা এই দুইটা ডাউনলোড করে নেবে, এই যে এই ফাইলটা আর এই ফাইলটা। তো এভাবে ডাউনলোড করে নেবে। আর হ্যাঁ, আমার এই যে চ্যানেলটা দেখো, Abir Hasan টোয়েন্টি, তো আমার ইউটিউব চ্যানেলের নামও একই। তো আমি এখান থেকে সোজা চলে গেলাম আমার গেমে। ইন্টারনেট অফ করে দিই, এই আমি নেট অফ করে দিলাম। তো এগুলো এভাবে যে এখানে অ্যাড করে দিবে, তারপর এখানে চলে যাবে, এই লোড অপশনে টিপ দিবে। লোড লোড অপশনে টিপ দেওয়ার পরে এখানে যাবে, এখানে যে ফাইল ভাই তোমাদের হয়তো ওখানে আসতে পারে, কিন্তু আমারটা আসে না, তাই আমি এখানে দিলাম। এখানে গিয়ে আমি অন্য অন্যান্য ফাইল, এই যে আমার এখানে আসছে মাস্টোরি কার, বুজি কার, হিল রোড, তো হাবার বাইক, এই ফ্লাইং বাইক, ঠিক আছে। তো এখানে আরও আছে, এগুলো ভিতরে প্রেস করে দিলেই ওগুলো চলে আসবে। তো টি ট্রাক, এটার লিঙ্ক তো এখনো দিই নাই, তারপর তোমাদেরকে দিয়ে দিব। তো আমি আবার গেমে চলে যাই, গেম ব্যাক করে দিলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাড করবে। আর হ্যাঁ, আয়রন ম্যান ক্যারেক্টার কীভাবে অ্যাড করবো সেটা দেখিয়ে দিই। তো আমার এখানে আগে অ্যাডজাস্ট মেনু মেনু চাই গিয়ে নর্মাল ক্যারেক্টার হয়ে নেই, তারপর আপনাদের সাথে মিলতেছি। তো ফাইনালি আমি এখানে নর্মাল ক্যারেক্টার হয়ে গেছি। তো এখান থেকে আমি সোজা চলে যাব আর জিএস মেনুতে, লোড অপশনে টিপ দিব, আমাকে ফাইলে নিয়ে আসবে। তারপর আমি এখানে টিপ দিব, তো ফাইল ম্যানেজারে যাব, এখানে যাব, এখানে আমাকে খুঁজতে হবে আয়রন ম্যান ক্যারেক্টার। তো এখানে আমি খুঁজতেছি, আসছে না। এই যে আমার আয়রন ম্যান ক্যারেক্টারটা পেয়ে গেছি। তো আমি এটাকে যে টিক দিয়ে দিলাম। এইখানে সাইডে ডান অপশন আসছে, তো আমি আবারও অ্যাড করে দিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই। তো ভালো থাকো, সুস্থ থাকো।